কাজেই আগামী দিনগুলোতে আমরা ঢাকা ছয়ে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধর্ম পালন করব, ব্যবসা পালন করব, নিজেদের শিক্ষা দীক্ষা পালন করব, কৃষ্টি কালচার আমরা চর্চা করব, কাঁধে কাঁধ মিলে। এখানে কেউ কারোর অধিকার হরণ করবে না ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমরা চাঁদাবাজি, দখলবাজি, অত্যাচার, নির্যাতন, ভয় দেখানো, বিভিন্ন প্রকার কৌশলে এই যে ধর্মীয় সম্পত্তি দখল করে রাখা, এইগুলো থেকে আমরা মানুষকে মুক্ত করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি অনেক ছোট মানুষ আপনাদের তুলনায়। আমার সংগঠন আপনাদের এই এলাকায় আমাকে পার্লামেন্ট মেম্বার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়ন দিয়েছে। আমি আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আমি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি। আমি একজন শিক্ষক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি। আমার পরিচিতিটা আপনারা পড়েছেন। একজন শিক্ষক হিসেবে আমার সবচেয়ে বড় আগ্রহের জায়গা হচ্ছে শিক্ষার মান উন্নয়ন। এই পুরন ঢাকাটা কিন্তু শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে আছে। শিক্ষার কোনো জাত নেই, শিক্ষা সকল জাতের, সকল ধর্মের, সকল বর্ণের। ঠিক একইভাবে ধর্মেরও চর্চা, এটার কোনো রেস্ট্রিকশন নেই। সকল ধর্মের মানুষেরা একটা দেশের ভিতরে থাকতে পারে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম চার্টার অফ মদিনার মাধ্যমে, মদিনা সনদের মাধ্যমে রাষ্ট্র গঠন করেছিলেন, সেই রাষ্ট্রে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকল ধর্মের লোকদেরকে নিয়েই সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন এবং তাদের ধর্মীয় অধিকার নিশ্চিত করেছিলেন। কোনো ধর্মের পরে আঘাত আসুক, নির্যাতন আসুক, আমাদের ধর্ম সেটা মেনে নেয় না। এবং প্রতিবেশীর অধিকারকে ইসলাম ধর্ম এত বেশি গুরুত্ব দিয়েছে, সেই প্রতিবেশীকে মনে হয়েছে সম্পত্তিতে অংশগ্রহণকারী বানিয়ে ফেলা হয়েছে, এরকমটা অবস্থা। অর্থাৎ প্রতিবেশীকে খাবার দাবার থেকে শুরু করে নিয়ে সব কিছুতে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে। এখন প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ না খ্রিস্টান এটা কিন্তু বলা হয় নাই। প্রতিবেশী যেই হোক সে আমার প্রতিবেশী, আমার বিপদ আপদে আপনি সবার আগে এগিয়ে আসবেন, সেখানে তো আপনার ধর্ম বিচার্য হয় না। কাজেই আগামী দিনগুলোতে আমরা ঢাকা ছয়ে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধর্ম পালন করব, ব্যবসা পালন করব, নিজেদের শিক্ষা দীক্ষা পালন করব, কৃষ্টি কালচার আমরা চর্চা করব, কাঁধে কাঁধ মিলে। এখানে কেউ কারোর অধিকার হরণ করবে না ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমরা চাঁদাবাজি, দখলবাজি, অত্যাচার, নির্যাতন, ভয় দেখানো এবং মানুষকে মানে বিভিন্ন প্রকার কৌশলে তাদের কাছ থেকে মানে যে টাকা পয়সা আদায় করে নেওয়া, এই যে ধর্মীয় সম্পত্তি দখল করে রাখা, এইগুলো থেকে আমরা মানুষকে মুক্ত করতে চাই ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে আপনাদের যে পূজা অনুষ্ঠান হবে, আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। ইতিমধ্যে আমি পুলিশ প্রশাসনের সাথেও কথা বলেছি, তারাও আমাদের সহযোগিতা চেয়েছে। আপনাদের পাশে আমাদের সেই সহযোগিতা থাকবে এবং সার্বিকভাবে আপনারা আমাদের কে খেয়াল রাখবেন। থানা পর্যায়ে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, কোনো জায়গায় কোনো সমস্যা দেখলে তাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকেও বলবেন। আমরা আমাদের নেতৃবৃন্দের নির্দেশক্রমে আমরা সার্বিকভাবে আপনাদের পাশে থাকব। আগামী দিনগুলোতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ভেদাভেদ ভুলে আমরা এই পুরন ঢাকার উন্নয়ন তথা ঢাকা শহরের উন্নয়নকে সবাই মিলে করতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।